ম্যারিনেটের জন্য বেশি কিছু লাগবে না। আজকে তুমি খাওয়াচ্ছ করে খাও।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কেকটা টেস্টটা বেশ ভালো, বলো হার্ড হয়নি না?
আজকে রবিবার, আজকে সকালবেলা
হুম।
তোমার ইয়েটা ডেলিভার করে গেছে জানো,
কালকে যে সেই কেকটা কেটেছিলাম না রাত্রিবেলা ফাদার্স ডে সেলিব্রেশনের, ওই কেকটা দিয়েই আজকে
ওই মাটনটা এখনো কাটিনি।
আমার মাটন না, সবারই মাটন।
ব্রেকফাস্ট করা হচ্ছে, আলাদা করে আর কিচ্ছু বানাইনি।
I mean to say তোমার খাসির মাংসটা ডেলিভার করে গেছে।
আমার খাসি।
তোমার খাসি না, মানে খাসির মাংসটা ডেলিভার করে গেছে ফ্রেশ টু হোম থেকে, ওটাই বলছি।
তুই মাটন খাবি? খাবি না? ভালো ভালো।
এই শোন না গিনি, ডেজি মিষ্টিকে ওষুধটা দিয়েছিস?
বিল্ডিংটা বানা না, পাপা বলেনি আমরা।
দিয়ে দে ওষুধটা, দিয়ে দে দে। পাপা বল, আমি বলছি মা, পাপা আজকে ওষুধ দিতে ভুলে গেছে, ডেজি মিষ্টিকে ওষুধটা দিয়ে দাও, দিয়ে দাও।
জানো দেখি মিষ্টি দেখি তোকে না।
কুমড়ো বার করে তো কুমড়োটা করবে নাকি
তোর এর জন্য
ডেজি মিষ্টির জন্য? হ্যাঁ, ওদেরটাও বসাতে হবে।
লাউটাও তো বার করেছিলাম, কোথায় কোথায় গেল লাউটা?
আমি তো ঢুকিয়ে দিয়েছি, ভুল করে ঢুকিয়ে দিয়েছি, সে বার করে নিচ্ছি না হয়। তুমি এটাই ইয়ে করে দাও, আদা রসুনটা ছাড়িয়ে দাও, আমি করছি।
মাংসটা এখানে যেখানে রেখেছিলাম না, এটা ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে জলটা ঝরিয়ে নেব, তারপরে ম্যারিনেট করে নেব।
তোমার কাঁধে কারা উঠেছে গো?
হ্যাঁ দেখ না, ভয়ে মরছি, কখন ঠুকরে দেবে।
ঠুকরে দেবে না, কানেরও দুল কামড়ে দেবে জানো তো। আমার দুল ওই করে একটা দুলের পাথর নষ্ট করে দিয়েছে, ওই জন্য আমি এখন।
অসভ্য অসভ্য অসভ্য।
আচ্ছা, তিনবার বলবে অসভ্য। চেরি আছো আছো আছো, চেরি আসবে না।
এইটুকুনি আদায় হবে।
হ্যাঁ না, আদা লাগবে গো, আর একটু আদা লাগবে। জানি না, যখন এখন চিড়ে ভাজা নিয়ে বসেছে।
তুই চিড়ে ভাজা খাচ্ছিস এখন?
হ্যাঁ, আর তুমি দিয়েছো না?
আমি দিলাম না, তুই চাইলি। ঢপ দিচ্ছিস,
হুম।
খুব বদমাশ হয়ে গেছে।
এটা তো রসুন।
এটাতে রসুনগুলো জায়গায় মনে হয় ঢালা হয়নি, তা ঢেলে নিও।
দেখি এখানেও পেঁয়াজ আছে।
এটা এটা।
ও এটা সেটা যে বানিয়েছিলাম গিনি। এটা কি রে?
লাইন হয়নি এলিফ্যান্ট।
Lion and elephant. ও মা গো, কি সুন্দর। যাও তুমি একটুখানি ইয়ে খেলা করো, আমি চটপট কুকিংটা করে নিই। মাম্মা একটু হেল্প করছে, দিয়ে যাচ্ছি। হ্যাঁ মা, যাও
কিন্তু এটা মামাকে দেখিয়ে দিই।
দেখিয়ে দাও মাম্মামকে।
সত্যি সুন্দর হয়েছে।
এটা মা বানিয়েছে
বাহ, সুন্দর।
কার জন্য বানিয়েছে বল?
আমার জন্য।
নে, খুব সুন্দর হয়েছে।
এই তো মিষ্টির বলটা এখানে রয়েছে, বলটা দিয়ে দে মিষ্টিকে।
মিষ্টি।
তুই এমন বল ছুড়লি ওদিকে চলেই গেল। দাঁড়াও, এইভাবে কাটো। হ্যাঁ সরু সরু করে কাটবে। হ্যাঁ দেখো আবার কেঁদে ফেলো না। প্রচন্ড ঝাঁঝ, এটা কিন্তু সেই লটেরই পেঁয়াজ, সেই আগের দিনেরটা।
মাংসটা বসাবো, তার জন্য আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম।
কি কালার ভালো লাগে তোমার?
আমার সব রকম কালারই ভালো লাগে। তুই আমায় কি কালার দিবি বল?
না, তুমি নিজে বলো।
তুই যেটা দিবি আমি সেটা নেবো। চুজ করতে বলছে।
এখন মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, একটু নুন দিলাম, এবারে দেবো একটুখানি হলুদ, তারপরে এর মধ্যে দেব একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতে একদমই ঝাল হয় না, তো এটা দিলে গিনিও খেতে পারবে। আর ওদিকে আমি একটা কাঁচা লঙ্কা তো বেটেই নিয়েছিলাম। এবার একটু সর্ষের তেল দিচ্ছি, এবারে এর মধ্যে দেব একটুখানি আদা রসুনের পেস্ট। হাতে করে দিচ্ছি, আন্দাজটা বুঝতে পারবো। তো প্রথমে ঢাকনা থেকে দিয়ে দিলাম, এবারে ওখানে মিক্সির বাটিটা থেকেও দিচ্ছি অল্প, পুরোটা দেবো না, অনেকটা পেস্টই করেছিলাম কিন্তু মনে হচ্ছে এতটা লাগবে না। এবার একটু টক দই দিই, টক দইটা দিয়ে ভালো করে এটা হাত দিয়ে ম্যারিনেট করব। চামচে ভালো করে হবে না, সেই জন্য হাতটা লাগানোই বেটার মনে করলাম। হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটা আমি এখন রেখে দেবো কিছুক্ষণ। এখন ম্যারিনেটটা করছি, ভালো করে ঘষে ঘষে মাংসটা ঢুকিয়ে দিচ্ছি মশলাটা মাংসের মধ্যে। এবার এটাকে আমি এখন 15 মিনিট থেকে মিনিমাম আধ ঘন্টার জন্য এটা আমি ফ্রিজে রেখে দেবো। ওই দেখুন কাণ্ডটা দেখতে পাচ্ছেন, কালকে সেই প্যাকিং বক্স যেটা নিয়ে সেই রিং লাইটটা এসেছিলো, এখন ওটার মধ্যে ঢুকে বসে আছে। নিজে নয়, নিজের ওর মধ্যে আরও পুতুলও ঢুকিয়েছে, মানে যে সফট টয়েসগুলো আছে সেগুলো সব ঢুকিয়ে উনি এখন খেলা করছেন।
একটা একটা করে জিনিস পড়ে আছে, তুলে রাখ।
কি?
খেলছিস কিন্তু ওটা নিয়ে তো ওরকম করে ফেলে রাখার নয়, তুলে রাখ, তোল।
এদিকে আমি কড়াইটাও গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল একটু দিলাম। এবার এর সাথে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। পুরোটা সর্ষের তেলে করবো না, সেই জন্যই একটুখানি সাদা তেল মিক্স করলাম। সাদা তেলের মধ্যে এবার একটু চিনি দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে গোটা গরম মশলাটা রেখেছিলাম সেটা, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা করে এটা ভাজবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দাঁড়ান, সব পেঁয়াজটা দিয়ে দিই।
আচ্ছা,
এদিকে প্রলয়ে এসে গেছে।
আমার ছিল
ওই জন্য এখন তোমাকে ধরে ধরে শোয়াচ্ছে।
ইনভেস্টিগেশন একজনকেই করেছি, হয়ে গেছে, ডান। চল চল, বলে বোঝাতে পারবো না
কি এনেছো?
যেগুলো অর্ডার করেছিল।
এই পোস্তগুলো কত করে নিল? 115 টাকা লেখা রয়েছে, 50 গ্রাম, তাই নিয়েছে?
হুম,
তোমার এই চাটা পোষায়নি তাই না? দারচিনি, চিনি,
এটা মায়ের প্রপার্টি।
মায়ের ওষুধগুলো।
বাবা, আমি মিষ্টি দিদিকে ওষুধ দিয়েছিলাম।
কতবার দিয়েছো? একবারই দিয়েছো তো,
দিয়েছে দিয়েছে, আর দেবে না।
হ্যাঁ।
আর দেবে না কিন্তু।
ওষুধ খাবি?
মিষ্টি আজকে আর ওষুধ দিবি না কিন্তু গিনি, সকালে একবার দিয়ে দিয়েছিস। ওষুধটা কোথায়? বক্সটা খালি কেন? ওষুধটা কোথায় রেখেছিস মা? দেখ মনে হচ্ছে ড্রয়ারে রেখেছিস।
ওই ঢুকিয়ে দিয়েছি আমি ভিতরে।
ও বাবা ঢুকিয়ে দিয়েছে, এটা ট্র্যাশ করে দিতে হবে।
খোলা ছিল সেখানে খুলে রেখে গেছি।
ওখানে কেন ওখানে রেখেছিস গিনি?
ছুটির দিনে মানে বাড়িতে থাকা মানে কিছু না কিছু দুষ্টুমি। দেখুন ডালের প্যাকেটটা ফাটিয়ে দিয়েছে, এই মাত্র ওর বাবা এনে রাখলো। আমি শুধু তুলবো বলে একটুখানি এদিকে মাংসটা করছিলাম, ভাবলাম ওটা হাতের কাজটা শেষ করে তুলবো। ও বাবা, তার তো তর সইবে না, ওকে সেটা নিয়েও খেলতে হবে। এখন ওকে দিয়েই আমি ডালটা তোলাচ্ছি যে তুই তোল। ডাল তুলবে না সেগুলো নিয়ে খেলবে।
মা হঠাৎ করে কিন্তু শেফটা চেঞ্জ হয়ে গেছে, মানে আজকে শেফ চেঞ্জ হয়ে গিয়ে হয়ে গেছে প্রলয়, বিউটি থেকে প্রলয়, বুঝলে মা?
হ্যাঁ, ভালো রান্না করে।
কি প্রলয় আজকে তুমি খাওয়াচ্ছ করে? কাটা কুটাগুলো কিন্তু করেনি, বাকিগুলো সব আমরা করে রেখেছি, ও শুধু এটা করবে। যাকে যাই করুক অনেক উপকার করছে, thank you. সব দেওয়া আছে, হ্যাঁ মোটামুটি শুধু কষালেই আপাতত হবে।
এখানকার খাসি তো সময় লাগবে অনেক।
না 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 না, এটা কিন্তু সত্যি মানে ওই রকম তোমার খাসির মাংস।
ফেস্ট রুমের জিনিসপত্র ভালো হয়,
হ্যাঁ
আজ থেকে তো নিচ্ছি না, অনেক বছর হয়ে গেছে। তবে বেঙ্গলি খাসিটা বাজে।
কোনটা গো?
বেঙ্গলি খাসি বলে একটা বিক্রি করে, ওটা ভালো
আচ্ছা
নামে বিক্রি করে, এখানকার লোকাল জিনিসপত্র বিক্রি হয় না। তবে এটা রিচ গোট, সত্যি রিচ গোট তো রিচ গোট।
নুন দেওয়া আছে, একটু নুন দিয়ে দিই অল্প করে, আর একটু লাগবে। এই বাবা
দেখি দেখি।
রেখে দে।
কি অবস্থা দেখ, ওয়াম বেরিয়েছে। নিবি? এই বাবা ফেলে দাও, ফেলে দাও, ওটা খেতে হবে না। ইস ভালো।
আপাতত মাংসর দায়িত্বটা আমার ঘাড় থেকে নেমে গেছে, কিন্তু ভুলেই গেছিলাম ভাতটা বসাতে হবে। সেই জন্য এখন আজকে একটু ভাবছি বাসমতি রাইস করব, কারণ মাংসটার সাথে বাসমতি রাইসটা খেতে ভালো লাগবে। সেই জন্য একটু প্যাকেটটা কেটে চালটা নিয়ে ধুয়ে নিচ্ছি। এবার ভাতটা বসিয়ে দেবো, কারণ গিনিকে তো আগে খেতে দিতে হবে, তারপরে আমরা, আগে ওরটা হোক তারপরে আমাদেরটা হলেই হবে।
ও দরজা লক করে রেখে দিয়ে চলে যাবে আবার।
তাই কোথায় যাবি তুই দরজা লক করে দিয়ে?
পাপ মান একসাথে।
মানার সাথে? মানা তোকে এখানে নিয়ে যাবে, আমরা যাবো না ঘুরতে? তুই একা একা চলে যাবি?
তুমি, পাপা আর আমি তিনজনে ঘুরতে।
তুই এখনো চান করিসনি, বাসি জামাটা পরে যা, চেঞ্জ কর যা।
না, আমি তো এখন ম্যাঙ্গো খাচ্ছি।
ম্যাঙ্গো পরে খাবি, এখন যা।
না, আগে ম্যাঙ্গো খাবো।
জল দেবেন তো এক ফোঁটা?
তাহলে কি বলছো?
ভালোই হবে মনে হচ্ছে।
এক ফোঁটা জল পড়েনি জানো তো, এরকম ভাবে এত জল বেরিয়েছে।
ব্যাঙ্গালোরের মাটন তো, ব্যাঙ্গালোরের মাটন আমি এরকম জল কিন্তু দেখিনি কোনোদিন।
হ্যাঁ,
মাটন শুকনো শুকনোই হয়, প্রচুর সেদ্ধ করতে হয়। জানি না এটা কি হবে। মাটন কষা
তেল ছেড়ে দিয়েছে। তুমি এটা কি করবে, এমনি কড়াইতেই করার প্ল্যান করছো না প্রেশার কুকারে দেবে?
এটা কড়াইতে কি হবে? অনেক সময় তো এখানে শক্ত হয়, এখানে খাসির তো একটাই প্রবলেম, শক্ত হয়, ইয়ে সিদ্ধ হতে চায় না। দেখো কি করবে, কি বলবো কি করবো বলো।
প্রেশারেই দিয়ে দাও। হ্যাঁ, এই গরম জল করে নিয়েছি।
তোরা খালি গায়ে বেড়াস না মা। কই আয়।
আলুগুলো কি তুমি দেবে না আমি দিয়ে দেবো? তুমি দেবে না আমি দেবো?
কি
আলুগুলো দিয়ে দেবো।
অনেক উল্টো পাল্টা গাছও হয়েছে।
ওটা উল্টো পাল্টা গাছ না, ওটা ইয়ে পালং শাক।
এগুলো,
ওইটা যেটা প্রথমে তুললে।
এটা তুমি পালং শাকের বীজ ফেলেছিলে নাকি?
হ্যাঁ, ওই বীজ ফেলেছিলাম, সেটারই ওই কিছু দানা বেঁচেছে, ওই আগেরগুলো তো তুলে খাওয়া হয়ে গেছে।
ও, আর এগুলো
ওগুলো জংলি গাছ।
এগুলো সব তুলে ফেলে দিতে হবে। এই আমার লেবু গাছগুলো দেখো প্রলয়, কি সুন্দর।
হুম। শূন্য না, পোকা ধরেছে, ওগুলোকে ঠিক করতে হবে।
এই মা, পোকা ধরেছে তো কি দিয়ে দেবে একটু দিয়ে ঠিক করো না।
ও ঠিক আছে, চারাগুলো বানিয়ে নেবো, চিন্তা করো না।
এগুলো ফেলে দিই, উল্টো পাল্টা অনেক বাজে বাজে গাছ হয়েছে।
আকাশে কি সাংঘাতিক মেঘ করেছে দেখুন। কদিন ধরেই ওয়েদার ভীষণ খারাপ হয়ে আছে, আজকে তো একদম কি আর বলবো।
সাথে বীভৎস হাওয়া দিচ্ছে, আর এখানে আকাশে এত মেঘ করে।
গাছে অল্প এখন বেলফুল ফুটেছে, এক এক সময় এই গাছটা পুরো ভর্তি থাকে বেলফুলে।
চান হয়ে গেছে?
হ্যাঁ, চান করে নি।
ফুল প্যান্ট পরিস নি? ঠান্ডা আছে তোমার, শর্ট প্যান্ট পরিস না?
মাম্মাম করেছে, মাম্মাম পড়িয়েছে।
আচ্ছা,
আবার কেন পেছন পেছন? মা ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো, খাও।
মা এখানে আমাদেরও খেতে দিয়ে দিচ্ছে, আমরাও খেয়ে নিই। আগের দিনের একটু শুক্তোও ছিল, সেটা সামনের পাতে নিয়ে নিচ্ছি। আর মাংসটা গিনিও বললো ভালো হয়েছে, প্রলয় বললো ভালো হয়েছে, যদিও আজকে শেফ প্রলয়। তো ব্যাস, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।